শেষমেশ এই বান্ধবীকে বিয়ে করতে হলো।
এই ন্যাকামি করিস না তো, এসব কিছু বাদ দিয়ে চল তোর বাসায় যাই।
আমার বাসায় তোর কি কাজ? আমার বাসায় তোর কোনো কাজ নেই।
ও মা, বিয়ে করলি আমাকে, এখন বউ নিয়ে বাসায় যাবি না?
বিয়ে করেছি মানে এটা কি কোনো বিয়ে? আর তোকে বিয়ে করেছি তাই বলে কি আমার বাসায় নিয়ে যেতে হবে তোকে? দেখ ভাই, বিয়েটা কিন্তু আমি আমার নিজের ইচ্ছায় করিনি, তুই জোর করেছিস তাই আমি করেছি।
বাবা ফোন দিয়েছে। হ্যাঁ বাবা।
ফিরে কই তুই?
বাবা আমি তো
জানি তো, তো বিয়ে কি হয়ে গেছে?
হয়ে গেছে।
যা হওয়ার হয়ে গেছে, আর মানুষের কাছে জানাজানি হবার আগে বাসায় ফিরে আয়।
তোকে নিয়ে যেতে বলেছে।
আমাকে বাসায় নিয়ে যেতে বলছে মানে? আমি বাসায় যে কি করবো? তুই তোর বয়ফ্রেন্ডকে নিয়ে যা।
বয়ফ্রেন্ড পাবো কই এখন? বিয়ে তো আমার তোর সাথে হয়েছে।
আজব, বললে আমার যেতে হবে নাকি? আমি যেতে পারবো না।
যেতে পারবি না মানে? ঠিক আছে তাহলে চল তোর বাসায় যাই।
আরে আরে না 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 না, আমার বাসায় যেতে হবে না তোর।
তোর বাসায় যাবি না, আমার বাসায় যাবি না, তুই যাবিটা কোথায়? চুপচাপ লাগেজটা নিয়ে আমার সাথে চল, ব্যাগ নে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
আঙ্কেল? এই তুমি না আমার মেয়েকে বিয়ে করেছো? শ্বশুরকে কেউ আঙ্কেল বলে নাকি?
আসলে আঙ্কেল প্রথমবার বিয়ে করেছি তো, পরের বার ঠিক হয়ে যাবে।
পরের বার মানে কি? তোমার কি আরেকটা বিয়ে করার শখ আছে? এই তোর জামাই কি বলে রে?
না বাবা, ও মজা করছে। ও আসলে একটু মজা করে কথা বলতে পছন্দ করে তো তাই।
একবার শুধু বাসা থেকে বেরোতে দে, আর জীবনও তোর সামনে আসবো না।
সামনে আসবি না মানে? ডিভোর্স না দিয়ে বাবার সঙ্গে কিছু না বলে চলে যাবি? তখন আমার কি হবে?
তোর যা হয় হোক তাতে আমার কি? হ্যাঁ, আর আমি তোর সঙ্গে এক বিছানায় কখনো থাকতে পারবো না।
তোর কি মনে হয় আমি নিজে তোকে আমার খাটে ঘুমাতে দেবো? মানে আমরা দুজন এক খাটে ঘুমাবো? আমি থাকবো বিছানায়, তুই থাকবি মাটিতে।
অসম্ভব, আমি মাটিতে থাকতে পারবো না। আমি কেন মাটিতে থাকবো? তুই থাকবি মাটিতে।
কারণ রুমটা না আমার, তোর না। তুই তোর বাড়িতে নিয়ে যেতি, তখন তুই যেখানে ঘুমাতে বলতে আমি সেখানে ঘুমাতাম।
বাবা, মনে হয় আমি তোকে জোর করে বিয়ে করেছি।
জামাই, এত রাত এখানে কি করো? ঘুমাচ্ছ না কেন? যাও ঘুমাতে যাও।
বাবা, আর কোনো ভালো রুম নেই? আমি কি আপনার সাথে ঘুমাতে পারি?
নাজিয়া, আরে তোর জামাই কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
কি করেছে?
ও বলতেছে আমার সাথে ঘুমাবে। আমাকে বলে যে বাবা আমি কি আপনার সাথে ঘুমাতে পারি?
বাবা মনে হয় মজা করে বলেছে।
সব সময় সেটা ঠিক না।
তোমাকে সব বলছি।
এই নাজিয়া, আর কতক্ষণ লাগবে? আমি এত ওয়েট করতে পারবো না।
আরে ভাই দাঁড়ান না, আমার গার্লফ্রেন্ডের একটা ঝামেলা হয়েছে, এটা শুনবো না আমি?
আরে কিসের দাঁড়াবো? আমাদের জন্য আমার শ্বশুর মশাই অপেক্ষা করছে।
আপনার শ্বশুর আব্বা কে?
কেন, নাজিয়ার বাবা? গতকাল থেকে তো আমি নাজিয়ার স্বামী।
নাজিয়া কি বলে?
হ্যাঁ, আমি তোমাকে গতকাল বলেছিলাম না ঝামেলার কথা, এটাই হচ্ছে সেই ঝামেলা।
তাই বলে তুমি আরেকজনকে বিয়ে করবে কেন?
এই মিয়া, আপনার এত বড় সাহস, আপনি আমার বউকে ধমক দিচ্ছেন?
কি বলে, আমি নাকি তোমাকে ঝাড়ি দিতে পারবো না?
ঠিকই তো বলেছে, তুমি অন্যের বউকে ধমক দিবা, সে কি এটা মেনে নিবে নাকি?
তাই বলে তুমি তুমি আরেকজনকে বিয়ে করবে কেন?
আরেকজনকে বিয়ে করবে না মানে? আপনি কালকে আসার কথা বলে আর আসলেন না কেন? আপনার জন্য সব ঝামেলা আমার পোহাতে হলো।
তুমি একটু প্লিজ মাথাটা ঠান্ডা করো, আমি তোমাকে সব খুলে বলছি।
না, আমি যাব না।
যাবি না মানে? ডিভোর্স দিবি না নাকি? নাকি সংসার করবি আমার সাথে?
গতকাল গেছিলা কাজী অফিসে, একদিন যাইতে না যাইতে উকিলের বাসার নিচে, ঘটনাটা কি?
স্যার ঘুরতে বের হয়েছি, প্রেম করতে।
প্রেম করতে? বাহ, হানিমুন পিরিয়ড চলতেছে তাই তো? ভালো ভালো। এই মালটা কেটা?
স্যার, ও হচ্ছে নাজিয়ার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড? নাজিয়া? মানে একদিন যাইতে না যাইতেই আপনার ওই বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াতে হবে?
স্যার ও তো এখন আমার ভালো বন্ধু।
পৃথিবীটা কত প্র্যাকটিক্যাল হয়ে গেছে। কি ভাই, কষ্ট লাগে? গার্লফ্রেন্ড অন্যের হাত ধরে চলে গেছে, কষ্ট লাগে না? আমার একটা গার্লফ্রেন্ড ছিল, ও অন্যের হাত ধরে চলে গেছে, আরে কি কষ্ট।
আসলে স্যার মানে হঠাৎ করে বিয়েটা হয়ে গেছে তো আমি মানে কোনো কিছু বুঝতেই পারিনি।
আমরাও বুঝতে পারি নাই। আসলে হয়েছে কি, গতকালকে এই দুইজন রে হোটেলের কেবিনে আমরা সন্দেহজনক অবস্থায় ধরেছি, তারপর বিয়ে পড়াই দিছি।
হোটেলে মানে?